ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম এবং সকালের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা উপস্থিত হলাম। আজকে শুভ মঙ্গলবার। মঙ্গলবার আমাদের মায়ের বিষয় আমাদের থাকে, মায়ের ক্লাস আমাদের থাকে। তো আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা দিন যাতে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় হয়ে উঠুক। কারণ আহ দিনের শুরুটা যদি ভালো কাটে, সারা দিনটা ভালো কাটে। সারা দিনটা যদি ভালো কাটে, পরের দিনটাও একটা শুভ প্রভাব পড়ে। এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন যদি আমরা ঈশ্বরের স্মরণ মনন করে কাটাতে পারি, তাহলে আমাদের দেখা যায় যে আমাদের জীবনে যে সকল তাহলে দেখা যায় জীবনে আমাদের যে সকল বাধা বিঘ্ন সেগুলো কিন্তু কেটে যায়। এজন্য আমরা সবসময় চেষ্টা করি বাড়িতে থাকি বা যেখানেই থাকি সকালটাকে একটু ভালোভাবে কাটানোর। তো আপনারা জানেন যে মায়ের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, আর ডিসেম্বর ডিসেম্বর মাস মানেই হচ্ছে শ্রী শ্রী মায়ের বার, মায়ের মাস। এই মাসেই মায়ের জন্মদিন, এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। অর্থাৎ সেটি শুধু আমাদের যারা আমরা ঠাকুর মাকে ভালোবাসি তার, আমাদের গোটা বিশ্বের যে প্রাণ শক্তি, যে আমাদের যে একটা বুঝি না যে আমার মধ্যে প্রাণ আছে, গাছের মধ্যেও প্রাণ আছে, সেই জগৎ মাতা যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন, অর্থাৎ মহামায়া, তার শুভ জন্মদিন। আমরা আলোচনা করছিলাম মায়ের কাশীপুরের দিনগুলো কেমন কেটেছিল। এই কাশীপুর উদ্যানবাটি আবার আসছে পয়লা জানুয়ারি। এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি একদম ঠাকুরের জন্মতিথি অবধি, তারপর জানুয়ারিতে আবার আমাদের স্বামীজির জন্মতিথি আসছে, মানে পরপর এই অনুষ্ঠানগুলো কিন্তু চলতে থাকে। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গিয়েছিল আমরা তারপর থেকে আলোচনা করব। আমরা আলোচনা করেছিলাম কাশীপুরে মা ঠাকুরের সেবা কাজ নিজে হাতে করছেন, খাবার বানিয়ে দিচ্ছেন, সবকিছু করছেন। বলছেন শ্রী শ্রী মা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝেছিলেন যে এই ঐশী শক্তির কাজ কিন্তু তা তিনি স্বীয় শরীরে প্রয়োগ করবেন না। ইতিপূর্বে নরেন্দ্রাদি সকলের একান্ত অনুরোধে ঠাকুর একবার জগৎমাতার কাছে প্রার্থনা জানিয়েছিলেন, মা এমন করে দে যাতে দুটি খেতে পারি। তার উত্তরে জগৎমাতা দেখিয়ে দিলেন, তুই তো এতগুলি মুখে খাচ্ছিস।
দেখুন কি সুন্দর একটা কঠিন কথা সহজভাবে। ঠাকুর অসুস্থ, মা প্লাস সমস্ত সন্ন্যাসী চাইছে কাশীপুরে যে ঠাকুর সুস্থ হয়ে যাক, আগের মতন সকল ভক্তদের সাথে কথা বলুক। কিন্তু জানবেন, এই শরীর, যে শরীরটা দিয়ে আমরা ভালো কাজ করতে পারি, আবার যে শরীরটা দিয়ে আমরা অশুভ কাজও করতে পারি। শরীর যদি মানুষের জীবনে স্বাদ না দেয়, জীবনে কোনো কিছু হয় না। একটা মানুষ যখন খারাপ চিন্তা করছে, কাউকে হিংসা করছে, খারাপ কাজ করছে, এই শরীরটা দিয়েই কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে। একটা মানুষ যখন সে ভালো কাজ করছে, মানুষের উপকার করছে, কোথা দিয়ে করছে? এই শরীরটা দিয়ে। শরীরটা একটা মাধ্যম, শরীরের মধ্যে আমাদের ঈশ্বর বাস করছেন। তাই তো আমরা প্রত্যেকদিন সকালে সূর্য দেখতে পাচ্ছি। যেদিন ঈশ্বর বেরিয়ে যাবে সেদিন আর শরীরটার কেউ দাম দেবে না, মৃত শরীর হয়ে যাবে। ঠাকুর খুব কষ্ট পাচ্ছেন, মা কালীকে বলছেন তিনি খেতে পাচ্ছেন না, সব ঠাকুরের সব সন্তানেরা শ্রী মা খাবার দিচ্ছেন কিন্তু ঠাকুর খেতে পাচ্ছেন না। তখন ঠাকুরকে যেন মা কালী বলছেন যে দেখ, তুই তো এতগুলো মুখ দিয়ে খাচ্ছিস, শুধু এটা ভাবছিস কেন যে এই শরীর দিয়ে খাবো। এই যে আমাদের যারা ভক্তরা দেখবেন আপনারাও উম ঠাকুরকে ঠাকুরকে খেতে দেন, কিছু করেন, তখন কি হয়, ঠাকুর সেটি গ্রহণ করে। কিভাবে করে? সূক্ষ্ম শরীরে গ্রহণ করেন। ঠাকুর ভগবান মানুষের মন দেখেন, আমি কত বড় সন্দেশ দিচ্ছি, কি কামনা বাসনা নিয়ে দেখছি, কি করছি, সেসব তো আছে, কিন্তু সর্বোপরি মন দেখেন যে আমি কটা কামনা বাসনা নিয়ে দেখছি না শুধু তাকে ভালোবাসার জন্যই দিচ্ছি। আমরা একটা কথা জানি, ভগবান অন্তর্যামী, চাইলে তার কাছে চাওয়া যায় যে ভালো চাকরি করে দাও, দুটো টাকা দাও, রোগ সারিয়ে দাও। কিন্তু আর একটা জিনিস ভেবে দেখবেন, আমরা যদি বলি যে ভগবান তার সাথে তুমিও আমাদের জীবনে থেকো, তুমি যদি পাশে থাকো, আমরা জানি যে আমাদের জীবনের যে সকল দুঃখ কষ্ট যন্ত্রণা সেগুলোকে আমরা কাটিয়ে উঠতে পারবো। শ্রী শ্রী মা যখন বুঝলেন সব চিকিৎসা ব্যর্থ হয়েছে, তখন তিনি তারকেশ্বরে হত্যা দিতে চাইলেন। ঠাকুর আপত্তি করলেন না। শ্রী শ্রী মা তারকেশ্বরে গিয়ে আহার আদি ত্যাগ করে বাবা তারকনাথের দুয়ারে পড়ে রইলেন। কিন্তু দ্বিতীয় দিন গভীর রাত্রে একটা শব্দ শুনে চমকে উঠলেন। ঠাকুরের শরীর সারাবার জন্য শ্রী মা তারকেশ্বরে হত্যা দিয়ে পড়ে আছেন। একদিন গভীর রাত্রে মা হঠাৎ চমকে উঠলেন, একটা কিছু শব্দ শুনলেন। মা বলছেন, কোমরের সাজানো হাঁড়ি কুমোরের সাজানো হাঁড়ির গাদার উপর এক ঘা লাঠি মেরে তার একটাকে ভেঙে দিলে যেমন শব্দ হয়, তেমনই শব্দ। সঙ্গে সঙ্গে মায়ের মনে হলো, এই তো শরীর, এই রকমই তো ভেঙে যাবে, এ থাকলেই বা কি আর না থাকলেই বা কি, সংসারে কে কার, কে কার স্বামী, কে কার স্ত্রী, এইভাবেই তো সব একদিন ভেঙে যাবে। তবে কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি? এই চিন্তা স্রোত সম্বন্ধে মা পরে বলেছিলেন, জগৎ আমার নিকট ফাঁক হয়ে গেল এবং একেবারে সব মায়া কাটিয়ে এমনই সুতীব্র বৈরাগ্য এনে দিলে, সে চরম বৈরাগ্যে ঠাকুরকে আরোগ্য করবার কামনা তিনি আর করতে পারলেন না। দেখুন, এই যুগের জন্য আপনারা যারা ক্লাসটা শুনছেন, এই যুগের জন্য শ্রী শ্রী মায়ের কত বড় একটা মেসেজ। কি মেসেজ? না, ঠাকুর অসুস্থ দীর্ঘদিন যাবৎ, ডাক্তার বৈদ্য হচ্ছে, তবু ঠাকুরের শরীরটা ঠিক ঠিক মতো সারছে না। আমার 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 আপনার আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কামনা বাসনা থাকে, প্রত্যেকটা। আমরা চাই বাড়ির লোক সুস্থ থাকুক, পরীক্ষার রেজাল্টটা ভালো হোক, আয় উপায় ভালো হোক, নানান রকম। অনেক সময় দেখবেন আমরা উম বিভিন্ন, আমি দেখেছি মা কালীর মন্দির টন্দিরে কোথাও গেলে সব সুতো বেঁধে রাখে, এটা করে রাখে, আমার এই কামনা হলে এই দেবো সেই করব। অনেক সময় আমার এই নজরে পড়েছে, গেছি তো দেখেছি, এরকম কামনা বাসনা করে রাখে। যাই হোক, তার মানে হচ্ছে আমরা আমাদের বাড়ির লোক, আবার নিজের দেহ, সমস্ত কিছুকে আমরা খুব ভালোবাসি। আমরা ভগবানের কাছে প্রত্যেকটা মানুষ একটা কমন জিনিস চাই, হে ঠাকুর আমার বাড়ির লোকগুলোকে সুস্থ রেখো, যেন বেশি রোগ ভোগ না হয়, অসুখ বিসুখ না করে, হ্যাঁ একটু আয় ইনকাম যেন ভালো হয়, সবাই যেন একটু ভালো খেতে পারে, এটা খুব কমন জিনিস। ঠাকুর দীর্ঘদিন অসুস্থ, শ্রী শ্রী মাও কষ্ট পাচ্ছেন যে বাড়িতে দেখবেন কেউ অসুস্থ পড়লে বাড়ির লোকের ঘুম উড়ে যায় এক প্রকার। তো মা তারকেশ্বরে গেছেন, হত্যা দিয়ে পড়ে আছেন যে তার স্বামী যাতে ভালো হয়ে যায়। হঠাৎ মাঝরাত্রে তিনি এটাই অনুভব করেছিলেন যে দেখছেন যে অনেকগুলো মাটির হাঁড়ি কেউ যেন একটা লাঠি দিয়ে ভেঙে দিচ্ছে সবকটা হাঁড়ি। তখন মায়ের হঠাৎ ঘুম ভেঙে গেল। তখন মায়ের মনে এটা উদয় হলো যে খুব সুন্দর বর্ণনাটা আছে, বলছেন কোমরের সাজানো হাঁড়ির গাদার উপর এক ঘা লাঠি মেরে তার একটাকে ভেঙে দিলে যেমন শব্দ হয় তেমনই শব্দ। সঙ্গে সঙ্গে মায়ের মনে হলো যে দেখো এই তো শরীর, এটাও তো একদিন ভেঙে যাবে।
এই শরীরটা থাকলেই বা কি আর গেলেই বা কি, সংসারে কে কার, এই সংসারে কে কার, কাউকে কি আমি জোর করে ধরে রাখতে পারবো? পারবো না। কে কার স্বামী, কে কার স্ত্রী, এইভাবেই তো সব একদিন ভেঙে যাবে। তবে কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে এসেছি? কি অপূর্ব মেসেজ! যারা আপনারা শুনছেন, একটু শান্তভাবে একটু ভেবে দেখুন, রিয়েলাইজ করুন। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক রকম বাধা, বিঘ্ন, কষ্ট, দুঃখ আছে। মানুষের জীবনের বড় কষ্ট হচ্ছে শোক। কেউ মারা গেলে তার উপর শোক, যে মারা যায় তাকে আর ফিরে পাওয়া যায় না। সেই মানুষের কথা, সেই মানুষের স্মৃতি, তার কাপড় চোপড় ইত্যাদি থাকে, মানুষকে পাওয়া যায় না। এটা বাস্তব, আমরা মেনে নিতে পারি না। শ্রী maa, দেখুন, maa ঠাকুরের জন্য গেছে, হত্যা দিয়ে পড়ে আছে তারকেশ্বরে। এরকম গভীর রাত্রে স্বপ্নে দেখছেন যে কেউ একজন সাজানো মাটির হাঁড়ি পরপর করে সাজানো আছে, লাঠি দিয়ে ভাঙছে মাটির হাঁড়িগুলোকে। হঠাৎ মায়ের ঘুমটা ভেঙে গেল। maa বলছেন যে শরীরটাও তো একদিন এইভাবে ভেঙে যাবে, রোগ হোক বা অ্যাক্সিডেন্ট হোক, বেশিরভাগ মানুষ রোগে ভোগেই বেশিরভাগ মানুষ মারা যায়। যেটা অ্যাক্সিডেন্ট, আনফরচুনেটলি ডেথ যেটা বলে, আনন্যাচারাল ডেথ, সেগুলো তো খুব কম হয়, সেগুলো হয়। কিন্তু বেশিরভাগ মানুষ দেখবেন, আপনারাও দেখবেন, আমরাও দেখছি, যে কোনো অসুখ হলো বা কিছু হলো মারা গেল। কিছুদিন আগেই আমাদের পরিচিত একজনের পরিচিত একজনের তার দশ বছরের মেয়ে মারা গেছে। সে কি করবে? মৃত্যুটা তো কারোর হাতে মৃত্যুটা তো কারোর হাতে নেই যে সে দশ বছরের বাবা মায়ের সামনে তার দশ বছরের মেয়ে মারা গেছে। আমাদের পরিচিত হয়, ফেসবুকে মেয়েটার ছবি দিয়েছে, বাচ্চা মেয়ে, দশ বছর বয়স, মারা গেছে, বাবা মা আছে, মারা গেছে। এখানে আমাদের কি বলার আছে? ভগবান দোষী কি কে দোষী? না, কেউ দোষী নয়। যার যতটা কর্মফল আছে, আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছে, সে ততদিনই থাকবে। কেউ দোষী নয়, বাবা মাও দোষী নয়, ভগবানও দোষী নয়। একটা আমাদের কথা আছে, জন্ম মৃত্যু বিবাহ, এটি মানুষের কর্মফলে থাকে, কে কোন ঘরে জন্মাবে। এই যে আমাদের যে মানুষ দেখবেন যখন জন্মায়, মানুষ নিজের বাবা মাকে চয়েস করে তবে সেই পরিবারে আসে। জীবাত্মা ততদিন পর্যন্ত অপেক্ষা করে যে আমি ওই ঘরে ওই পরিবারে আমরা যাব। যাই হোক, সেটা আলাদা। তো maa এরকম গেছেন, যখন এরকম স্বপ্নে দেখছেন, তখন মায়ের মনে হঠাৎ উদয় হলো যে সংসারে কে কার, শরীরটা তো একদিন এরকম ভেঙে যাবে, মানে মারা যাবে, আমি কার জন্য এখানে এসেছি। তারপর বলছেন এই চিত্তাস্রোত মা পরে বলেছিলেন যে জগৎ আমার নিকট ফাঁক হয়ে গেল, এই যে জগৎ, মানে জগৎটা যেন আমার কাছে পরিষ্কার হয়ে গেল এবং একেবারে সমস্ত মায়া কাটিয়ে এমনই সুতীব্র বৈরাগ্য এনে দিলে সে চরম বৈরাগ্যে ঠাকুরকে আরোগ্য করবার কামনা তিনি আর করতে পারলেন না। ঠাকুর দেখিয়ে দিলেন যে মায়া, আমরা বলি না, আপনারা দেখবেন সংসারে মানুষের জীবনের প্রথম বাধা হচ্ছে মায়া। ছেলে মেয়ের কি হবে, নাতি নাতনির কি হবে, আমি চলে গেলে ওকে কে খাওয়াবে, ওর কি হবে, এগুলো হচ্ছে সংসারে এক একটা মায়া। মানুষ কিসের বশ? মানুষ টাকা পয়সার বশ না, মানুষ হচ্ছে মায়ার বশ। আপনি যদি সত্যিই কাউকে গভীর ভালোবাসেন, সংসারে ছেলে মেয়ে স্বামী স্ত্রী, দেখবেন তার জন্য কোনো কিছু করতে পারছেন না, কোথাও যেতে পারছেন না। আসল ব্যাপারটা হলো, এটা হলো মায়া। মায়া যার উপর হয় সেখান থেকে মন চলে যেতে পারে না। টাকা পয়সার প্রতি মায়া হয়, কিন্তু মানুষ টাকার শোক কাটিয়ে দিতে পারে, মানুষের প্রতি যে ভালোবাসা জড়িত যে মায়া, সেই শোকটা কাটানো যায় না। আপনার যদি টাকা হারিয়ে গিয়ে থাকে, আপনি কোনো না কোনো দিন সেটাকে ভুলে যাবেন, কিন্তু কোনো মানুষ যদি চলে গিয়ে থাকে, দেখবেন অনেক দিন পর্যন্ত সেই স্মৃতিটা কিন্তু থাকে। দু তিন দিন জলস্পর্শ না করে পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল। মা তো অনেক মানে কিছুদিন খায়নি, ওখানে হত্যা দিয়ে পড়েছিল, পিপাসায় গলা পুরো শুকিয়ে গেছে। তাই তিনি উঠে রাত্রির অন্ধকারে হাতড়ে হাতড়ে মন্দিরের পিছনে গিয়ে কুণ্ড থেকে স্নান জল নিয়ে মুখে চোখে দিলেন এবং পরদিন সকালে কাশীপুরে ফিরে এলেন। কি করবেন, কাশীপুরে ফিরে এলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কি গো, কিছু হলো? এবং সঙ্গে সঙ্গে হাতের বুড়ো আঙুলটি নেড়ে নিজেই উত্তর দিলেন, কিছুই হলো না। স্বয়ং ভগবান অবতার পুরুষ জানেন সংসারে যে জিনিসটাকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করব, সেই জিনিসটা সবার আগে জীবন থেকে চলে যাবে। টাকা পয়সা খুব যত্ন করে যারা ব্যাংক ব্যালেন্স করেন, খুব টাকা অ্যাকাউন্ট ফ্যাকাউন্টে জমায়, দেখা আছে, আমি নিজে করি না, আমার যত্র আয় তত্র ব্যয়, খরচ হয়ে যায়। অনেক মানুষ পরিচিত জনেরই না খুব জমায়, এই এটা কি বলে, এই এই এলআইসিটা হয়েছে, এটা হয়েছে, এই পোস্ট অফিসে এটা দেবো, ওখানে এটা দেবো, দশ বারো জায়গায় আমি দেখেছি এরকম জমিয়ে রাখে। হঠাৎ এমন কিছু কিছু পরিস্থিতি আসে, আবার এক ঝটকায় সব টাকা খরচ হয়ে গেল। হ্যাঁ, ঠাকুর বলছেন যে যারা গৃহস্থ মানুষ সঞ্চয় অবশ্যই করবে, তবে নিজেকে কষ্ট দিয়ে না, নিজেকে কষ্ট দিয়ে না, খেয়ে পড়ে তোমার যেইটুখানি আয় তার মধ্যে তুমি ফিফটি পার্সেন্ট সঞ্চয় করো।
বলছেন এই যে টাকা পয়সা, এগুলোকে মানুষ ধরে রাখতে পারে না। মানুষের যে সুখ, যে কোনো ভালো খাওয়া, ভালো ঘোরা, আপনি কোথাও গেছেন ঘুরতে, সেটা খুব টেম্পোরারি, আবার আপনাকে কদিন পরে আপনাকে বাড়িতেই ফিরে আসতে হবে। তার মানে দেখবেন এগুলো পার্মানেন্ট নয়, আপনি এগুলোকে ধরে রাখতে পারবেন না। এই সুখগুলো খুব কম। শ্রী মা তো সেটা বুঝে গেলেন যে সংসারের সুখটা কোথায়। তিনি ফিরে এলা আসলেন, ঠাকুরও বুঝিয়ে দিলেন যে কিছুই হবে না। শ্রী শ্রী মা তারকেশ্বরে গেলে ঠাকুর স্বপ্নে দেখেন, মা যখন তারকেশ্বরে গেছেন ঠাকুর স্বপ্ন দেখছেন। কি দেখছেন? ওষুধ আনতে হাতি গেল, হাতি মাটি খুঁড়ছে ওষুধের জন্যে। এমন সময় গোপাল এসে স্বপ্ন ভেঙে দিল। এই স্বপ্নের কথা ঠাকুর মাকে বলে জিজ্ঞাসা করলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো? শ্রী মা উত্তর দিলেন, দেখলুম মা কালী ঘাড় কাত করে রয়েছেন। বললুম, মা তুমি কেন এমন করে আছো? মা কালী বললেন, ওর ওইটির, অর্থাৎ ঠাকুরের গলার ঘা দেখিয়ে বললেন, ওর জন্যই তো আমারও এরকম হয়েছে। একথা শুনে ঠাকুর বললেন, যা ভোগ আমার উপর দিয়ে গেল, তোমাদের আর কারুকে কষ্ট ভোগ করতে হবে না, জগতের সকলের জন্য আমি ভোগ করে গেলুম। যখন কোনো কিছু, আপনারাও সংসারে আছেন, দেখবেন বাড়িতে যদি কখনো কারোর কিছু হয়, কোনো বিপদ আপদ, আপনি যদি ধার্মিক হন, আপনাকে কেউ না কেউ, দেবতা হোক, কেউ হোক, আপনার ইষ্ট হোক, গুরু হোক, আপনাকে কিন্তু স্বপ্নে সেটা জানিয়ে দেবে। পবিত্র মন হলে কি হয় জানেন, মনটা যত আমরা শুভ চিন্তা করব, ভালো কথা শুনবো, জপ ধ্যান করব, মনটা শুদ্ধ হয়ে যায়। শুদ্ধ মনে আপনি জানতে পারবেনই পারবেন। শুধু তাই না, কোনো মানুষ আপনাকে নিয়ে খারাপ চিন্তা করছে, খারাপ কিছু চাইছে, কিছু করার চেষ্টা করছে, সেটাও আপনার মন। সে রামকৃষ্ণ নিজেই বলছেন যে মানুষ যখন খুব শুদ্ধ হয়ে যায় তখন এই মনটাই তার গুরু হয়ে যায়। গুরুরূপী মন তাকে জানিয়ে দেয় যে কি হতে চলেছে, কি হতে চলছে না। তো দেখবেন যখন কোনো সংসারে অবস্টাকলস বা কোনো কিছু হয়, সেই শুদ্ধ মন আমাদেরকে জানিয়ে দেয় যে কি হতে চলেছে। তো এরকম যখন স্বপ্ন টপ্ন দেখলেন, ঠাকুর বললেন যে এরকম দেখছি, যেরকম মাটি খুঁড়ে ওষুধ আনতে যাচ্ছি, আর গোপাল এসে সেই ঘুমটা ভাঙিয়ে দিল। আর sarodamaa এরকম দেখছেন যে মা কালী ঘাত করে ঘাড় কাত করে আছেন। তখন মা বলছে, শ্রী শ্রী মা বলছেন যে মা তুমি ঘাটটা ওরকম করে কেন? বলছে ওই যে ওর গলায় ঘা, তাই আমার। ঠাকুর বলছেন যে তোমাদের আর কারুকে কষ্ট ভোগ করতে হবে না, জগতের সকলের জন্য আমি সব ভোগ করে গেলুম।
এখন আমাদের মনে হবে যে আমাদেরও তো জীবনে অনেক কষ্ট আছে, সমস্যা আছে, সেটা আলাদা ব্যাপার। জীবন আছে মানে কষ্ট থাকবে, দুঃখ থাকবে। কিন্তু এই যে সাধন ভজন, আমরা মনে করি এই যুগে যে আমাকে কি অনেক উপবাস করতে হবে, আমাকে কি আজকে শনিবার পালবো না মঙ্গলবার পালবো করতে হবে। আপনারা জানেন যে আমাদের রামকৃষ্ণ মিশনে এসব কোনো নিয়ম নেই। আপনি পেট ভরে খেয়ে দে, ননভেজ ভেজ যা ভালো লাগে খেয়ে দে পুজো করা যায়। ঠাকুর তো অনেক রকম তপস্যা করে গেছে বিভিন্ন ধর্মের উপর। ওই দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে বসে, আপনারা যারা দক্ষিণেশ্বর গেছেন, যে পঞ্চবটি দেখেছেন, ওখানে বসে ঠাকুর বিভিন্ন ধর্মের উপর তপস্যা করে গেছেন। তার গুরু ছিল তোতাপুরী, তাকে বিভিন্ন শিক্ষা দিয়ে গেছেন। আমাদের এই কলিযুগে আমাদের কিন্তু অত কষ্ট করতে হবে না। তাহলে কি করব? আমাদের শুধু এই যুগে গুরু আমাদের যে মন্ত্রটি দিয়েছেন সেটি জপ ধ্যান করলেই হবে, আর নিয়মিত শাস্ত্র অধ্যয়ন করবেন। দেখুন, আমাদের ক্লাস মানুষের জীবনের কথা তো বলা যায় না, কখন কি পরিস্থিতি হয়, মুহূর্ত হয়, কোনো কিছুতে ভরসা করবেন না। নিজের বাড়িতে একটি করে শাস্ত্র গ্রন্থ রাখবেন, আপনার গীতা হোক, চণ্ডী হোক, মায়ের জীবনী, ঠাকুরের জীবনী, এই সমস্ত রাখবেন। রেখে আপনারা সেগুলো নিজের মতন করে পড়বেন এবং দীক্ষা হয়ে থাকলে গুরু প্রদত্ত মন্ত্র জপ ধ্যান করুন। নিজেই নিজের জীবনকে, জীবনের দিকে তাকান, নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন। আমাদের ঠাকুর বলেই গেছেন, এই যে সাধন ভজন যে করবে সেই উপকৃত হবে। আগেকার দিনের মতন আর পরমুখাপেক্ষা হয়ে থাকলে হবে না। নিজে যদি তুমি জীবনে কিছু করো, নিজে তার থেকে শুভ ফল পাবেই পাবে। তাই তো বলছেন যে তোমাদের আর কারুকে কষ্ট ভোগ করতে হবে না, জগতের সকলের জন্য আমি সমস্ত ভোগ করে গেলুম। কোনো কিছু আশা না দেখে শ্রীশ্রীমা নীরব হয়ে গেলেন। সেবকদের কথাবার্তাও মৃদু, গৃহী ভক্তদেরও যাতায়াত সংযত ও নিয়মিত। সকলেই ঠাকুরের আসন্ন দেহরক্ষার সম্ভাবনায় ম্রিয়মাণ। এমতো অবস্থায় ঠাকুর তার ভবিষ্যৎ কাজের বিপুল দায়িত্ব শ্রী শ্রী মায়ের উপর অর্পণ করেন, যা অনেকাংশেই গোপনীয়। তবু মায়ের উক্তিতে জানা যায়, ঠাকুর তাকে বলেছিলেন, কলকাতার লোকগুলো অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। এ বিষয়ে পরবর্তীকালে শ্রীশ্রীমা আরো বলেছেন, আমি আর কি করতে পারছি, কজনকে দেখতে পাচ্ছি, তিনি যে সকলের ভার আমার উপরে দিয়েছেন, সকলকে দেখতে পারতুম তবে তো হতো। ঠাকুর বুঝতে পারছেন যে এই শরীরের কাজ শেষ হয়ে আসছে। তাই ঠাকুর কি বলছেন? বলছেন এবার সেই মায়ের উপরেই যেন সেই সকল দায় দায়িত্ব দায়ভার দিয়ে যাচ্ছেন। বলছেন সেবকদের কথাবার্তাও মৃদু, গৃহী ভক্ত যারা আসছে কম আসছে, এই যে বললাম না, খারাপ কিছু হলে তার পূর্বাভাস বোঝা যায়। যখন ঝড় বৃষ্টি হয় না, আকাশটা মেঘ করে আসে, কালো হয়ে যায়, চতুর্দিক কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ঘরের আলোটা জ্বেলে ফেলতে হয় দিনের বেলাতেই। বোঝা বোঝা যায় খুব জোরে বৃষ্টি নামবে। মানুষের জীবনও কিন্তু তাই। আপনার হৃদয় যত শুদ্ধ হবে, যত পবিত্র হবে, আপনি নিজে আপনার নিজের জীবন সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, রিয়েলাইজ করতে পারবেন। গুরু কৃপা তখনই হয়, গুরু যে মন্ত্রটি আমাদের দিয়েছেন সেটি আমরা সাধন ভজন করবো এবং সারা দিনের মধ্যে সারা দিনের মধ্যে আমাদের সেই ঈশ্বরীয় ভাবটা আনতে হবে। যে কাজ করছি, খাচ্ছি, তাকেই শ্রীশ্রীমা বলছেন না, অজপা জপ, জপ করতে করতে এমন অভ্যাস হয়ে যায়, দেখবেন আপনি জপ ছাড়া থাকতে পারবেন না। যে কোনো কাজের মাধ্যমে আপনার ইষ্ট চিন্তা আসবেই আসবে। তো ঠাকুরের তো বুঝতেই পারছেন যে অন্তিম লীলা এবার সাঙ্গ হবে। ঠাকুর একদিন শ্রী শ্রী মাকে বলছেন, কলকাতার লোকগুলো সব পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। এ বিষয়ে পরবর্তীকালে শ্রী শ্রী মা আরো বলছেন, আমি আর কি করতে পারছি, কজনকে দেখতে পারছি, তিনি যে সকলের ভার আমার উপরে দিয়েছেন, সকলকে দেখতে পারতুম তো তবে হতো। ঠাকুর আগাম বুঝতে পেরেছেন, এই জন্য মানুষের ভার শ্রী শ্রী মায়ের উপর দিয়ে গেছেন। এবং ঠাকুর একটি কথা খুব বুঝতে পেরেছেন, এই যে কলিযুগ, কলিযুগে মানুষের জীবনের সবচেয়ে কষ্ট হচ্ছে মনের দুঃখ বেশি, মেন্টাল পেশেন্ট বেশি। এজন্য দেখবেন বেশিরভাগ মানুষ সাইকিয়াট্রিস্টের কাছে যায়, আমার এই সমস্যা সেই সমস্যা। আসল মানুষের মনের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অভাব বোধ কাজ করে, আমার এটা হলে ভালো হতো, আমার ইচ্ছে বেটার চাকরি হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। সবসময় দেখবেন মানুষের মধ্যে একটা অভাব বোধ কাজ করছে, অর্থাৎ কোনো মানুষ নিজেকে সুখী রাখতে পারছে না। সেজন্যই মা কিন্তু এই যুগের এখনো আমাদের প্রত্যেকটা মানুষের জন্য প্রার্থনা শোনার জন্য এবং সেই উপায় রাস্তা করার জন্য মা কিন্তু এখনো উদ্গ্রীব হয়ে আছে। যে মাকে ঠিক ঠিক ভালোবাসে, ঠিক ঠিক তার নিজের দায়ভার দেয়, মা অবশ্যই তাকে কিন্তু উদ্ধার করেনই করেন। আমরা বুঝতে পারি না অনেক সময় যে ভগবান আছে কি নেই, মা কি আমার প্রার্থনা শুনছে না। অবশ্যই শুনছে। নিজে একান্তে ডেকে দেখুন, গোপনে একান্তে মাকে প্রার্থনা করুন। আমাদেরকে অনেকে অনেক সমস্যার কথা বলে, ফিজিক্যালি বলে বা অনেকে মেসেজ করে, আমরা তাদেরকে একটাই কথা বলি, বাড়িতে একটা ঠাকুর মায়ের ছবি রাখুন, মাকে সন্ধে বিকালে একটু ধূপ ধুনো দিন, দেখুন মায়ের কাছ থেকে কোনো উত্তর পান কিনা। জীবনে আজকের মায়ের কথা থেকে আমরা এই কথাটাই শিখলাম, কখনো কারোর উপর নির্ভর করে চলবেন না, কোনো মানুষের উপর না, কারোর উপর না। কে কি বললো কিছু হলো একদম নির্ভর করবেন না। নিজের উপর সবসময় আত্মবিশ্বাস রাখবেন। বাড়িতে একটা ঠাকুর মায়ের ছবি রাখবেন, ঠাকুর মা স্বামীজির একসাথে ছবি পাওয়া যায়, রাখবেন। সকাল বিকেল ধূপ দিয়ে নিজের মতন করে প্রার্থনা করবেন, দেখুন সেখান থেকে কোনো কিছু পান কিনা। ক্রমাগত প্রার্থনা করে যান, তারাই আপনাকে বলে দেবে যে আপনার কি করা উচিত কি করা উচিত না, আপনার জীবনের ভালো মন্দ সব। বাইরের কোনো কিছুর উপর নির্ভর করতে হবে না, কখনো না, নিজের উপর নির্ভর করবেন। আর প্রত্যেকদিন কিছু না কিছু স্বাস্থ্য অধ্যয়ন করা খুব ভালো, তাতে নিজের মনটা খুব ভালো থাকে। যেমন আমরা প্রত্যেকদিন মোবাইলে মেসেজ দেখি, হোয়াটসঅ্যাপ দেখি, ফেসবুক ঘাঁটি, কি মেসেজ আসলো, কটা like পড়লো, কি হলো দেখি তো। সেই রকম প্রত্যেকদিন বাড়িতে কিছু না কিছু স্বাস্থ্য পাঠ করতে হয়। স্বাস্থ্য পাঠ করলে কি হয়, আমাদের মনটা সবসময়টা উঁচু উঁচুতে থাকে, অর্থাৎ নিচুতে কে কি করছে কি হচ্ছে এই সমস্ত বিষয়ের মধ্যে থাকে না। তো আজকের আমাদের মায়ের ক্লাস এতটাই। মায়ের jiboni থেকে আমরা এটাই শিখলাম যে নিজের মনের কষ্ট, নিজের মনের দুঃখ একমাত্র ঈশ্বরকেই জানাতে হয়, মানুষকে কখনো জানাতে নেই, মানুষের উপর কখনো নির্ভর করে থাকতে নেই, কারণ মানুষ মাত্র পরিবর্তনশীল। আজকে মায়ের ক্লাস হলো, পরের মঙ্গলবার হয়তো দেখবো এমন কিছু পরিস্থিতি হয়ে গেল, হলোই না। এই যে বললাম মানুষ পরিবর্তনশীল, বাইরের দিকে কোনোদিন তাকিয়ে থাকবেন না, সবসময় নিজের নিজে মাকে প্রার্থনা করবেন, জানাবেন, স্বাস্থ্য অধ্যয়ন করবেন, দেখবেন জীবনের নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে গেছে। বা সেই সমস্যাগুলো কিভাবে বেরোবেন ঈশ্বরই আপনাকে সৎ বুদ্ধি দিয়ে সেখান থেকে বার করিয়ে আনতে পারবে, কারণ দৈব বলে তো একটা শক্তি থাকে। মায়ের কাছে প্রার্থনা, আমরা যা কিছু শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন থেকে যেন আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর মা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। আগামী এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার শ্রী মায়ের শুভ জন্মতিথি। আপনারা আপনাদের বাড়িতে, আমাদের মঠে সর্বত্রই হবে, আপনারা সকলে আসবেন, আনন্দ করবেন। মায়ের জন্মদিন অর্থাৎ মহামায়া, সেই দিন অবশ্যই মায়ের আশীর্বাদ বিশেষভাবে সকলেই পাবেন। মা তো সবসময় আশীর্বাদ করছেন, কিন্তু যেহেতু সেদিন মায়ের জন্মদিন, এটা মনে হয় যে প্রত্যেকেরই আসা উচিত, মায়ের বিশেষ কৃপা ভালোবাসা পেয়ে যাওয়া উচিত। সেই দিনটা তো সারাদিনই অনুষ্ঠান থাকবে, আর আমরাও চেষ্টা করব যেখানে যেরকম পরিস্থিতি হবে যাব, পুজো তো আছে, সবকিছু আছে আপনাদের কাছে তুলে ধরার। আর আপনারাও নিজেরা, ওই যে বললাম, নিজের প্রতি বিশ্বাস, আপনারা নিজেরাও চলে যাবেন। কাছাকাছি আপনাদের রামকৃষ্ণ মিশন থাকলে বাড়িতেও তো পুজো অর্চনা হয়, নিজেরা বাড়িতে আপনার আপনি নিজে যা খেতে ভালোবাসেন সেটাই মাকে দেবেন। আমরা মনে করি কি ভগবান বুঝি ফুল বেলপাতা এই মিষ্টি এটা না, ভগবান এখানে থাকে, এখানে যেটা ইচ্ছা ওঠে সেটাই ভগবানের ইচ্ছা। হ্যাঁ, এখানটা শুদ্ধ হতে হবে অবশ্যই। তো আজকের আমাদের ক্লাস এতটাই থাক, পরের সপ্তাহের মঙ্গলবার মা যদি চান তো নিশ্চয়ই দেখা হবে। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।